আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? ভেবেছিলাম ভিডিওটা দিব না, এখনই কিন্তু আমি ভয়েসটা দিয়েছি এবং আপলোড করছি। তো ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন আসলে আমার মুখ দিয়ে কথা আসছে না, তারপরেও দেখা যাচ্ছে যে আসলে ভয়েসটা দিলাম, দিয়ে আমি ভেবেছিলাম যে ভিডিও এখন আপলোড করব না। এরকম পরিস্থিতি আসলে ভিডিও আপলোড করার মতো আসলে মন মানসিকতা ছিল না, কিন্তু তারপরেও আসলাম। অনেকেই বলছে যে আসলে রান্নার ভিডিও দিচ্ছেন, খাবার ভিডিও দিচ্ছেন, খাবারের ভিডিও, এরকম একটা অবস্থায় আপনারা কিভাবে দেন? আসলে পেজটা যেহেতু মানে একেবারে খারাপ পজিশনে চলে গিয়েছে, সেই জন্য আসলে ভিডিওগুলো দেওয়া। আমি আমার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আসলে ভিডিওগুলো দিচ্ছি, এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। যদিও নেটওয়ার্ক নাই, তারপরেও হচ্ছে ওয়াইফাই কানেকশান, জানেনই ফেসবুক সমস্যাগুলো, তো তারপরেও চেষ্টা করছি যে আসলে ভিডিওগুলো দিয়ে পেজটাকে একটু মানে সচল রাখার জন্য। তো যাই হোক, এরকম অবস্থায় আসলে ভিডিও দেওয়ার মতো মানসিকতা আমার ছিল না, কিন্তু কি করব বলেন, গতকালকে সারা রাত ঘুমাতে পারিনি। ঘুমাবো কিভাবে? ঘুমানোর মতো সিচুয়েশন আসলে নেই। আমাদের ছোট ছোট ভাইরা যেভাবে আমাদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য লড়াই করে যাচ্ছে, সেই সকল ভাইদের উদ্দেশ্যে আসলে কয়েকটা বার্তা থাকলো আমার পক্ষ থেকে। ভাই, তোমরা এগিয়ে যাও, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তোমরা যেন যেই উদ্দেশ্যে নেমেছো সেই উদ্দেশ্যে সফল করতে পারো। মনে রেখো, তোমাদের জন্য কিন্তু আমরাও ভালো নেই, আমরা ভালো থাকতে পারছি না। তোমাদের জন্য যথেষ্ট দোয়া করছি, তোমরা এগিয়ে যাও, তোমরা ভালো করো। সর্বস্তরের মানুষের দোয়া আছে তোমাদের সাথে। যাদের প্রাণ গিয়েছে তারা শহীদ, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তারা জান্নাতুল ফেরদৌস তাদের জন্য মহান আল্লাহ তাআলা নসিব করুক। আমি কিন্তু কথা বলতে পারছি না, আমার কথা বলার ধরন বা আমার কথা বলার যে জড়তাগুলো আজকে আপনারা পাবেন, এটা আসলে মানে আমার কিছু করার নেই, কারণ আমি অনেকবার ট্রাই করছি, অনেকবার ভিডিওর ভয়েসটা রিমুভ করছি এবং দিচ্ছি, রিমুভ করছি এবং দিচ্ছি। আমি কথা বলতে পারছি না, আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে যাচ্ছে, আমার বুকের ভিতরে একটা কেমন জানি কাজ করছে, আমি আসলে কথা বলতে পারছি না, কথা বলার মতো সিচুয়েশনে নাই। অনেক মানুষ হয়তো বুঝবেন যে আসলে আমরা যারা আসলে ভিডিও দিই তারা কেন ভিডিও দিই। অনেকেই কথা বলছেন, আসলে আমাদের কি কথা বলতে ইচ্ছে করছে না, আমাদের কি কিছু করতে ইচ্ছে করছে না? অবশ্যই করছে, কিন্তু আমাদের কথা বলার মতো আসলে সিচুয়েশন নাই, আমরা কথা বলতে পারি না। যারা আজকে এটার প্রতিবাদ করছে তারা যেন সফলতা পায়, তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক দোয়া। তোমাদের জন্য ছোট ছোট ভাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। তোমরা এগিয়ে যাও, পরবর্তী প্রজন্মকে স্বাধীন করে দিয়ে যাও। তোমাদের জন্য ভালোবাসা রইল ভাই এবং বোনেরা, যারা যারা জীবন দিয়েছো, প্রত্যেকের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আমি আসলে আজকে কিছু বলতেই পারছি না, আমার কথাগুলো আসছেই না। যারা আমার ভিডিওগুলো দেখবেন আজকে, যারা এই ভিডিওটা দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন। অনেকেই আসলে ভাবছেন যে হয়তো সারাক্ষণ ভ্লগিং নিয়ে থাকি, নিজের মানে এটা থেকে টাকা আসবে এটা নিয়ে থাকি, একেবারেই বিবেকটাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছি। আসলে না, আমরা জলাঞ্জলি দিইনি। আমরা যে কী পরিমাণ একটা খারাপ অবস্থায় আছি সেটা আমরা জানি, আমরা জানি, প্রত্যেকটা মানুষই আমরা জানি, কিন্তু কথা বলার মতো সিচুয়েশন নাই। আমি অনেকবার ভয়েসটা ডিলিট করেছি এবং দিয়েছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি আসলে কি বলতে চেয়েছি। প্রত্যেকটা মানুষ দোয়া করুন আমাদের ছোট ছোট ভাই বোনদের জন্য, যারা আমাদের পরবর্তী প্রজন্মকে ভালো রাখার জন্য কষ্ট করছে, তাদের জীবন দিচ্ছে। প্রত্যেকটা মানুষ দোয়া করবেন। আসলে আমরা এরকম একটা জাতি যারা সাহস করতে পারিনি। তো আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফেজ।